হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসা আর আপনারা দেখছেন Monalisaa Lifestyle. তো মোনালিসা লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। দেখুন সকাল সকাল একদম আমার ব্যালকনির সামনে একটা তেঁতুল গাছ, যে যারা daily blog দেখেন তারা তো জানেনই, তেঁতুল গাছে একটা বড় মৌমাছির চাক করেছিল। আর সেটা একটু হঠাৎ করে দেখছি ধোঁয়া গন্ধ ঘরের ভিতরে। তাই আমি বলছি কী হলো দেখি তো বাইরে ধোঁয়া গন্ধ কেন, তো দেখি মৌমাছির চাকটা কাটছে। এবার দেখুন কিভাবে কাটছে।
মধু হয়ে গেছে।
এ বাবা, পুরো একদম, হ্যাঁ মধু হয়ে গেছে এতে। এই হে পুরো বালতি করে নিয়েও আসছে, দেখো বালতি, ওই দেখো পুরো আগুন ধরিয়েছে। এই বাবা, এই আগুন লাগিয়ে আর গায়ে কিছু জড়ায়নি, বস্তা ফস্তা কিছু ওইভাবে।
না না, ওইভাবে।
হ্যাঁ
হুম।
দেখো বাপরে বাপ, এই দেখো পুরো আগুন ওইভাবে ধরে রয়েছে, ফেলে দিতে তো পারে ওটা না, ওই ধরে আছে ওই জন্য যে ওটা ইয়ে করবে যাতে ওর গায়ে না লাগে। হুয়া হ্যাঁ ভাইয়া সাহেব, হ্যাঁ हुआ है, पूरा काट दिए क्या और भी है? हुआ, अच्छा इसमें है लग रहा है, बेचोगे क्या? कितना कप पड़ेगा? দেখছো সকাল সকাল তার মধু নিয়ে। एक भी काटे नहीं आपको? एक भी नहीं काटे हैं? দেখো ওরা বাটি নিয়ে চলে গেল, ওখান থেকে বের করবে বুঝলে।
তো যাই হোক বন্ধুরা, দেখুন ওরা মানে ও গাছ থেকে নেমেছে। এবার আমি ভাবলাম হয়তো ওখানেই হয়তো মধুটা বের করবে, কিন্তু না, এনারা যাদের এদেরও এনাদেরও গাছ নয় অ্যাকচুয়ালি। এই জায়গাটা অনেক দিন ধরেই শুনি যে পড়ে আছে, মানে অন্য কারোর, সে মালিক এখানে থাকে না। তো যেহেতু এরা পাশে আছে, এরাও একটা মৌমাছির ওই মধুর একটা চাক নিল। আমি তো জিজ্ঞাসা করলাম কত কি নেবে, কিচ্ছু বললো না, মানে ওরা অন্য কাউকে হয়তো বলে রেখেছে আগে থেকে, ওই জন্য রেট কিছুই বললো না। আর এরা নিয়ে টিয়ে দেখুন পুরো গাছটা পুরো ফাঁকা করে দিয়েছে। আর ওখানে এত, ওই দেখুন ধীরে ধীরে দেখুন, আমি ওই জন্য জুম করছিলাম, এত মৌমাছি বন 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 করছে, আমার তো মনে হচ্ছে ঘরে না চলে আসে এরকম মনে হচ্ছিলো জানেন। কেননা একদম আমার ব্যালকনির সাথে লাগোয়া মানে গাছটা।
আর প্রায় রাত্রিবেলাটা তো আমি লাইট চালু করতে পারি না জানেন, মানে যদি ব্যালকনির দরজা খোলা থাকে আর রাত্রিবেলা ঘরে লাইট জ্বলে তাহলে সঙ্গে সঙ্গে সব ঘরে, মানে এমন অবস্থা হয়। তো দেখুন ওরা ওইখান থেকে নিয়ে চলে গেছে। আর আমার ছেলে সবই স্কুল থেকে স্কুলে ছেড়ে এসেছি সাতটার সময়, এটা সাতটা দশ পনেরোতে। আমার বরমশাই দেখছে এদিকে ওদিকে, সকালবেলা এখনও ওর ঘুম ঠিকমতো ভাঙেনি আর কি, ছেলে জাস্ট গেছে। আর দেখো ওই দেখছে একটু উঠেই ওর গাছপালা দেখা অভ্যস্ত। তো যাই হোক বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন। আজকে আমি প্রায় দেড় থেকে দু ঘন্টায় চার চার রকমের মানে মানে ভেজ নাস্তা বানাবো, মানে যেটা একদম নিরামিষ নাস্তা। বাড়িতে অ্যাকচুয়ালি তিন চারজন আমরা গে মানে লেডিসরাই বসবো, একটু গল্পগুজব করবো। আমরা যাদের বাড়িতে থাকি ওই ঘর মালিক আন্টি, আরও একজন ভাড়া থাকে তারাও, আরও আরেকজন আমার বন্ধু, তো সব মিলিয়ে তার মেয়েরা সব মিলিয়ে ওই একটু স্ন্যাক্স পার্টি করব সন্ধ্যেবেলা চার সাথে। তো সেই জন্য হঠাৎ করে ঠিক হয়েছে। তো মানে দু ঘন্টায় ফটাফট তিন চার রকম নাস্তা বানিয়েছি, সব কিছু নিয়েই পুরো ভিডিওটা থাকবে বন্ধুরা। আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব ফলো করে দেবেন। তো দেখুন প্রথমেই আমি বানাচ্ছি ধোকলা। ধোকলা বানাচ্ছি এই জন্য ধোকলাটা একটু ঠান্ডা ঠান্ডা সার্ভ করবো, ভাল লাগবে। তো ধোকলার জন্য দেখুন পুরো তিন বাটি আমি ইয়ে নিয়েছিলাম বেসন, নর্মাল যেটা বেসন, ডালের বেসন। তিন বাটি বেসনের মধ্যে আমি দিয়েছিলাম একটু নুন, হলুদ আর একটু সাদা তেল দিয়ে জল দিয়ে ভালো করে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। নিয়ে আর এই কেকের টিনটাতে যেটা কেক বানাই না, কেকের ওই প্যানটাতে আমি তেল লাগিয়ে নিয়েছি। আর এবার দিয়ে দিলাম ইনো, ইনোর মধ্যে একটু জল দিয়ে জাস্ট সঙ্গে সঙ্গে এটা ইয়ে করে তিরিশ সেকেন্ডের মধ্যেই ওই প্যানটাতে দেবো। আর ততক্ষণে না আমি কড়াইতে জল গরম করতে দিয়েছি। এটা কিন্তু খুব ফাস্ট করতে হবে, ঠিক আছে? ভালো করে পাঁচ মিনিট ধরে বেসনের ব্যাটারটা বানিয়ে নিতে হবে। বেসনে কিচ্ছু দিইনি, বেসনে ব্যাস নুন, একটু হলুদ কালারের জন্য, আর একটু সাদা তেল আর প্লেন জল দিয়ে বেসনের ব্যাটারটা দেখে বুঝতেই পাচ্ছেন কতটা ঘনত্ব করেছি। করে একটু জাস্ট পাঁচ মিনিট রাখতেও পারেন, নাও রাখতে পারেন, আমি রাখিনি সেজন্য আর দেখালাম না। এবার এই কেক বানানোর এটাতে নর্মাল থালাতেও হয়, স্টিলের থালা, অ্যালুমিনিয়ামের যে কোনো থালা বা একটু উঁচু থালাতেও হয়। আর দেখুন কড়াইতে আমি জল ভাপাতে মানে গরম করতে দিয়েছিলাম, এটাতে ভাপাতে দেবো। এবার এটাতে এই কেকের টিনটা বসিয়ে দিলাম, তেল লাগিয়ে নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি উঠে যায়। এবার এটা ভালো করে ঢেকে দেবো, ব্যাস দশ পনেরো মিনিটের ব্যাপার, দশ মিনিট একটু মিডিয়াম ফ্লেমে দশ মিনিট রেখে দিলেই হয়ে যাবে। যতক্ষণ হচ্ছে ততক্ষণ আমি ছোলার ডালের বড়া বানাবো, যেটা একদম কলকাতায় দেখবেন রাস্তা স্ট্রিট ফুডে হয়। অ্যাকচুয়ালি আমি যাদেরকে ডেকেছি তারা হঠাৎ করেই ঠিক হয়েছে প্রোগ্রামটা, তো তারা কেউই নিরামিষ, মানে দুই একজন আমরা আমিষ খাই, কিন্তু আমাদের যে ঘর মালিক আন্টি উনি একদমই ভেজিটেরিয়ান, তবে পেঁয়াজ টেঁয়াজ খায়, তো সেই জন্য। আর এই ছোলার ডালটা হঠাৎ করে আমি ভাবলাম কি করে সেদ্ধ হবে, গরম জলে ব্যাস আধা ঘন্টা ভিজিয়ে দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে, মানে ভালো করে ভিজে গেছে। আর না হলে নর্মাল জলে দিলে আমার প্রায় দু ঘন্টা তো ভেজাতে লাগতো। ভেবেছিলাম মুগ ডালের মুঙ্গরি বানাবো, কিন্তু মুগ ডালও অল্প ছিল, সেই জন্য ছোলার ডালের মধ্যেই অল্প মুগ ডাল দিয়ে আধা ঘন্টা একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, ব্যাস ভালো করে মিক্সিতে একটু দানা দানা থাকা অবস্থায় পেস্ট করে নিয়েছি। নিয়ে এবার দেখুন একটু পেঁয়াজ কুচি বা ধনে পাতা কুচি, নুন, হলুদ, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু দিয়ে একটু গোলমরিচ গুঁড়ো গুঁড়ো, তারপরে একটু কাঁচা লঙ্কা, একটু লঙ্কার গুঁড়োও দেবো ঝালের জন্য, সব দিয়ে ভালো করে একটা পেস্ট বানাবো। এটা একটু ধনে গুঁড়ো দিলাম। আর এই ছোলার ডালের বড়াটার যা টেস্ট হয় না, মানে শুধু পকোড়া হিসাবে খেতে গেলে কোনো চাটনি লাগে না, কিচ্ছু লাগে না, আর কোনো রকম মানে এত এইগুলো দেখবেন এখন কলকাতায় খুব হামেশাই, মানে কলকাতায় কেন যে কোনো বাজার ঘাটে দেখবেন আজকাল খুব হয়। তো এটা ভালো করে পেস্ট করে বেশ মেখে ওটা একটু সেট করে রাখলাম, যখন ওরা আসবে গেস্টরা আমার ফ্রেন্ডরা তখনই গরম গরম ভাজবো। আর এবার দেখুন ধোকলাটা দশ পনেরো মিনিট পরে হয়ে গেছে, একদম রেডি। উপরে একটু হাত দিয়ে চেপে দেখবেন বা একটা চাকু দিয়ে আপনারা চেক করতে পারেন যে এটা হলো কি না। যদি দেখবেন চাকুতে না লাগে তাহলে বুঝবেন হয়ে গেছে একদম। আর এবার কড়াইতে আমি একটু সাদা তেল, একটু সর্ষে দিয়েছি, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর কারি পাত্তা যদি থাকে কারি পাত্তা দিয়ে ভালো করে একটু ওই ফ্রাই করে আর জল দিয়ে দিলাম, একটু নুন দিলাম, আর এতে দিয়ে দেবো একটু লেবুর রস, হ্যাঁ না, একটু লেবুর রস, আর দেবো দু থেকে তিন চামচ মতো চিনি। এইটা কিন্তু ধোকলার মধ্যে দিতে হবে, না হলে কিন্তু ধোকলাটা টেস্ট হবে না। এটা কিন্তু খুব ইউনিক একটা রেসিপি, আমার এর আগেও আমার চ্যানেলে এই রেসিপিটা দেওয়া আছে একদম প্রপার ডিটেলসে, যদি কারোর মনে হয় সেই ভিডিওটাও দেখতে পারেন। তবে এটা যেহেতু আমি বানিয়েছি সেজন্য আপনাদের আরেকবার আমি শেয়ার করলাম। এটা একটু ফুটবে দুটো মিনিট, ততক্ষণ আমি দেখুন ধোকলাটা একটা থালায় ট্রান্সফার করছি। তো দেখুন ধোকলাটা একদমই এরকম, জাস্ট কিন্তু দশ মিনিট আমি ভাপে রেখেছিলাম, একদম হয়ে গেছে। দেখুন নিচে একদম লাগেনি আর একদম প্লেন হয়েছে, দেখেই বুঝতেই পাচ্ছেন আপনারা, একদম সুন্দর সফট একদম। এই দেখুন এটাতে একদম টিনটাতে কিন্তু একদম লাগেনি, যেহেতু তেল দেওয়া ছিল সেই জন্য। এবার দেখুন ধোকলাটা ভালো করে আমি একটু কাটিং করে নিচ্ছি, যে যার শেপে কাটিং করতে পারেন, এর থেকে বড় শেপ হোক ছোট শেপ হোক, যেমন যে পারে তেমন শেপে একদম। তবে বিশ্বাস করুন আরও কিছু বানিয়েছি, এইটা বানাতে বানাতে মানে এটা ভাপে দিয়ে আমি ছোলার ডালের পকোড়াটা বানিয়েছি, আর এটা তো আমি পরে ভয়েস ওভার দিচ্ছি, ততক্ষণে না কারেন্ট চলে গেছে। তো একদম কারেন্ট চলে গেলে আমার কিচেনটা একদম অন্ধকার হয়, বিশ্বাস করুন একদম অন্ধকার হয়ে যায়। আমি তার মধ্যে একটু সিমুইয়ের পায়েস বানিয়েছি, তারপরে malpoya বানিয়েছি, এমনি সুজি ময়দা দিয়েই চিনি শিরা দিয়ে malpoya বানিয়েছি, কিন্তু কিচ্ছু দেখাতে পারলাম না আপনাদের, মানে সেগুলো আর, কেননা দেখালে এমনি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর তাছাড়া দেখাতে গেলে কি হবে, মানে আমার পুরো কিচেনটা অন্ধকার ছিল, পুরো ভিডিওটা অন্ধকার আসতো, সেই জন্য আর ওই সময় আমি ভিডিওই বানাতে পারিনি। তো দেখুন একটু ফাঁকা করে নিলাম এই বরফির মতো আকারে কেটে, আর যে ওই এইটা যে বানিয়েছি না কড়াইতে, যে সর্ষে আর কাঁচা লঙ্কা একটু ধনে পাতা দিয়ে যেটা চিনি আর নুন দিয়ে একটা জল, সেইটা এই ভিতরে ভিতরে দিয়ে দিতে হবে। এটা এইটা না বেসনটা বেশ শোক করে নেবে, নিয়ে ধোকলাটা একদম সফট বানিয়ে দেবে। এটা কিন্তু খুব টেস্টি হয় জানেন, খুব। এটা ধনে পাতা আর দই দিয়ে একটা চাটনিও বানিয়েছি, যখন জাস্ট মানে এটা পরে বানিয়েছি, কারেন্ট ছিল না, তারপরে মানে শুধু যেন মনে হচ্ছিল কালকে সারাদিন এত মানে কারেন্ট গেছে, মানে কিছু বলার নেই। যখন গেস্টরা এসেছিলো তখনও পুরো কারেন্ট ছিল না জানেন, আমি ভিডিওই বানাতে পারিনি। যখন এসছে জাস্ট একটু ভিডিও বানিয়েছি, পরে আর কারেন্ট ছিল না, জাস্ট চার্জার লাইট দিয়ে না ভালো হয় না। এই দেখুন পরে যখন কারেন্ট এসছে আমি ভিডিওটা এই যে বানালাম। দেখুন এই যে malpoya বানিয়েছি, চিনির শিরার মধ্যে দিয়ে malpoya বানিয়েছি, আর বানিয়েছি এই যে ধোকলাটা তো রেডি করে নিয়েছি। আর এই দেখুন ছোলার ডালের এটা তো আমি পেস্ট করে রেখে দিয়েছি, যে গরম গরম আসলেই তখন ভাজবো। আর এই সিমুইয়ের পায়েসটাও বানিয়ে নিয়েছি, জাস্ট এক দু ঘন্টা এগুলো পুরো রেডি করেছি। আর যেহেতু নিরামিষ তো সেই জন্য সবই ভেজ, আর এর সাথে কোল্ড ড্রিঙ্কস আছে, মানে ফ্রুটি, থামস আপ এগুলো আছে। একটু চাও বানা বানাবো ভেবেছিলাম, কিন্তু সবাই আর গরমে খেতে চাইলো না বলে আর বানাইনি। আর দেখুন প্রথম থেকে আমি ডালের বড়াটা দিতে দেখাতে পারলাম না, প্রথমে যখন ডালের বড়াটা বানাচ্ছিলাম তখনও কারেন্ট ছিল না, এত কারেন্ট গেছে কালকে, এত কারেন্ট গেছে, মানে সে একদম মাথা খারাপ করার মতো। তো সেই জন্য কিছুটা দুবার হওয়ার পরে আমি থার্ড টাইম দেখাতে পারলাম। ওই ডালের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম না, সেটা এরকম ছোটো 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 করে ফ্রাইং প্যানে তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট করে ভালো করে মুচমুচে করে ভেজে নিলেই ছোলার ডালের পকোড়া একদম রেডি হয়ে যায়। আর ছোলার ডালের মধ্যে আপনারা মটর ডাল মিশিয়ে দিতে পারেন, মুগ ডাল দিতে পারেন। আমি কিন্তু একটু মুগ ডাল দিয়েছি, খুব অল্প, কেননা শুধু মুগ ডাল দিয়েও মুগ ডালের মুঙ্গরি বানায় বা পকোড়া বানায় যেটা, কিন্তু এই ছোলার ডালের পকোড়াটা না একদম মুচমুচে থাকে জানেন, একদম বেশ শক্ত শক্ত মুচমুচে থাকে, মানে অনেকক্ষণ চার পাঁচ ঘন্টাও যদি আপনি রেখে দেন ভেজে, পরেও কিন্তু আর নরম হয় না ঝট করে, বেশ খেতে ভালো লাগে, মানে একদম গরম না হলেও খেতে ভালো লাগে। কিন্তু এরকম অবস্থা, মানে ওনারা আসার জাস্ট আগে থেকে আমি একটু ভাজতে শুরু করেছিলাম, তো তারপরে আস্তে আস্তে এই সময় অলরেডি ওনারা এসে গেছিলেন। তো আমি জাস্ট একটা ক্লিপিংস নিয়েছি কি, আর আবার কারেন্ট চলে গেছে। আমি আর কিছু বলার নেই, আপনারা ভাববেন যে কি বলছে এত কারেন্ট যায়, সত্যি এখানে গরম পড়লে এত কারেন্ট যায়, এত কারেন্ট যায়। ওই দেখুন আমার একবার ভাজা হয়ে গেছিলো, তার পরের বার মানে প্রথমবার ওই জন্য আমি দেখাতেই পারিনি।
তো যাই হোক, আমি malpoya আর ইয়ে সিমুইয়ের পায়েসের এটা দেখালাম না আপনাদের, এই নাস্তাগুলো বানিয়েছি। তো পুরো ব্লগটা জানি না আপনাদের কেমন লেগেছে। আর এই যে গেস্টরা এসছে, তখন আমরা খাইনি, পরে খাবো। তারপর আবার কারেন্টও চলে গেছে, সেজন্য খাওয়ার ভিডিও আর আমি করিনি। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে দেবেন। বা।